দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন তাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের সামনে দেখতে পাচ্ছেন এক বোন তার জীবনের কিছু কথা আমরা শুনবো এবং জানবো তিনি কেমন আছেন আসসালামু আসসালাম কেমন আছেন

বাবা আছিল বিয়া কইরা নিছিল তো। কার বিয়ে করছে? কার বিয়ে করছে ಅಂತ জানেন না। মাঝেরই বিয়ে বর্ষা। পড়ার বিয়া পুরা কোথায় গেছে তাও জানেন না। কতদিন ছিল? তাও छुटtact তেই থুইয়া গেছে। বাবার কথা মনে আছে? বাবার কথা মনে আছে। কি বলতো বাবার পছন্দ নাই। বাবাই খুব নাসা পানি করত। মা টাকা পয়সা না দিলে আমারে খুব মারধর করত।

আচ্ছা এই মুহূর্তে তো অনেকেই দেখছে আপনাকে তো আসলে কি বলতেছেন তাদের উদ্দেশ্যে তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমার পাশে দাঁড়াবে আমার দায়িত্ব নিতে পারবে এরকম একটা ভালো মনের মানুষ পাইলে আমি বিয়ের সাথে করতে চাই ভালো একটি মানুষ পাইলে বিয়ে সাথে করে ফেলবে আপনি যেখানে থাকেন এখানে মানুষ নাই মানুষ আছে ভাই কইলে কি হইব যৌতুক চাই কত টাকা বাবা মা তো টাকা দিতে পারে

আপনার জীবনে তো অনেকেই আসতে চেয়েছে তাদেরকে কি বলে বিদায় দিয়েছেন বলছে যদি বিয়ে সাথে করতে চাও তাহলে বিয়ে সাথে করবেন প্রেম ভালোবাসা করে তার জীবন চলবে বিয়ে করবেন ওইটাই হইতেন সব সেজন্য বলছে যে প্রেম ভালোবাসা করবো না যে আমারে বিয়ে সাথে করবে সে আমার সাথে কথা বলবেন আচ্ছা অনেক কিছু প্রস্তাব দিয়েছে না তাদের কি কি বলে

দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে আমার পাশে দাঁড়াবেন আমার বিয়ে সাতে করবেন তারা এমনটা ফোন দিবেন আর যারা নুমরা ভাষার জন্য ফোন দিবেন তারা কখনো ফোন দিবেন না আপনারা কেন তারা জানতে পারবে না না ভাই যারা নুমরা কথা বলবে তারা ফোন দিবে না অনেক অনেক আপনার পাশে দাঁড়িয়ে সহযোগিতা করতে পারে সহযোগিতা চাই না ভাই যারা নুমরা ভাষা বলবে তারা ফোন না দিবেন খুশি কেন এমন কেন দর্শক আমরা শুনছিলাম হাফিসা হাফিসা নামটা ভুলে যাই আচ্ছা হাফিসার জীবনের কিছু কথা শুনছিলাম আমরা তার কাছ থেকে বিদায় নেবো আবারও কোনো দিন আসবো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং এই প্রোগ্রামটি শেয়ার করে দিবেন এই বোনের সাথে যোগাযোগ করতে চাইলে তার নাম্বার আছে ভিডিওতে অবশ্যই নাম্বারটি নিয়ে তার সাথে যোগাযোগ করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমরা নাম্বারটা দিচ্ছি ও নাম্বার দিতে হবে সত্যি বলেন মুখে বলেন তারপরে তারপরে কিছু বলে দেন সবার উদ্দেশ্যে আমার উদ্দেশ্য কি আর আপনার ভালো লাগা কেমন লাগছে আজকে এখানে এসে অনেক ভালো লাগছে তারপরে অনেক ভালো লাগছে এটাই আর কিছু নেই প্রবাসীদের কি বলার আছে প্রকাশীদের ভাই বলার আছে যে আমার বিয়ে সাথে করবেন তারা কথাবার্তা বলবেন অনেক ধন্যবাদ দর্শক যারা এই মুহূর্তে দেখছেন আমরা অনেক কথাই বলেছি আমাদের কথার মাঝে যদি বলে থাকে অবশ্যই আমাদের সাথে দেখবেন এবং ভর্তু ডিটেল মাফ করে দিবেন এবং এই বোনের সাথে যোগাযোগ করতে চাই অবশ্যই নাম্বার আছে যোগাযোগ করবেন যে কোনো বিষয়ে যাচাই করে আপনারা সিদ্ধান্ত নেবেন এখানে চ্যানেলের কর্তৃপক্ষ কোনো বিষয়ে দায় নেয় না দায় ভার নেয় না সবাই ভালো থাকুন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম নাকি কি বলুন ঠিক আছে আপনাদেরই তো সবকিছু আমাদের কোনো দায়িত্ব নেই